আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে জাটকা ইলিশ। তো জাটকা ইলিশটিকে প্রথমে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তার আগে অবশ্যই মাছ তো কেটে নিতেই হবে। এবার ইলেকট্রিক চুলোটিকে 2400 পাওয়ারে দিয়ে জ্বালিয়ে নেব। একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দেব। এবার হাঁড়িতে মেখে রাখা মাছগুলো একটি একটি করে ছেড়ে দেব। কিছুক্ষণ পরে চুলোর তাপমাত্রাটি 2000 পাওয়ারে নিয়ে আসব। কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে দেব। প্রথমের মাছগুলো ভাজা হয়ে গেলে পরে যে মাছগুলো সেগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার এক এক করে কড়াই থেকে নামিয়ে নেব। আমাদের জাটকা ইলিশ ভাজা হয়ে গেছে। এবার অন্য আরেকটি পাত্র নিয়ে নেব এবং চুলোর তাপমাত্রাটি 600-তে দিয়ে নেব। রান্না করার জন্য পরিমাণ মতো তেল ঢেলে নেব। এবারে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজগুলোকে বাদামি রঙে ভেজে নেব।
এবার মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। চলুন দেখা যাক কি কি মশলা আমরা এখানে দিয়েছি। দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দেব হলুদ হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ এবং মরিচ স্বাদ মতো দিয়ে নেবেন, যে যেরকম খান। সমস্ত মশলা মিশিয়ে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। এবং চুলোর তাপমাত্রাটি দিব 800-তে। কাঁচামরিচ কুচি দিয়ে দেব, যে যেরকম ঝাল খান, কম খেলে কম কাঁচামরিচ কুচি, বেশি খেলে বেশি কাঁচামরিচ কুচি দিলে তরকারিটা সেই অনুযায়ী ঝাল লাগবে। তেল ছেড়ে দিলে পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারিতে কতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। পানিটি ভালো করে উতলে গেলে এবার আপনারা মাছগুলো ঢেলে দেবেন। মাছ ঢালার আগে অবশ্যই পানিটিকে 5 থেকে 7 মিনিট চুলোয় রেখে দেবেন, তারপরে মাছগুলো দেবেন।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের জাটকা ইলিশ প্রায় হয়ে গেছে। কালারটি কত সুন্দর এসেছে দেখুন। এবং শেষ পর্যায়ে চুলোর তাপমাত্রাটি 1200-তে দিয়ে নেবেন। দেখে অনেক স্বাদ মনে হচ্ছে। হয়ে গেছে আমাদের জাটকা ইলিশ রান্না। কেমন লাগলো আমাদের রেসিপিটি? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।